আমার শোরুমে BRAC BANK তরফ থেকে একটা গিফট পেয়েছি। গিফট এখন ওপেনিং করতেছি। আপনাদের মাঝে একটু সহযোগিতা করো ভাইয়া। আপনাদের মাঝে তুলে ধরতেছি গিফটটা কেমন হয়েছে জানাবেন। ওয়াও, মানি ব্যাগ না? আচ্ছা, একটু খুলি দেখি, আমার ভিউয়ার্সদেরকে দেখাই। শওকত ইসলাম ব্লগের সাথে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন। ও ওনারা একটা গিফট করছে আমাকে, একটা মানি ব্যাগ BRAC BANK থেকে। হ্যাঁ, এটা আপনাদেরকে দেখাইলাম। এবং আমাদের সাথে থাকবেন, শওকত ইসলাম ব্লগের সাথে থাকবেন। এটা হচ্ছে আমার শপ। আর এই যে মানি ব্যাগ গিফট করছে BRAC BANK, ওনাদের লেখা, মানি ব্যাগও লেখা আছে BRAC BANK। মাশাআল্লাহ, এই যে BRAC BANK লেখা। এই যে, যদি আমি শপে ছিলাম না, এইমাত্র আসছি। লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।